দিদি, কি বার্তা দেবেন? মূল মঞ্চে কি কি অনুষ্ঠান থাকছে?
মূল মঞ্চে বিভিন্ন রকম অনুষ্ঠান থাকছে। এটা সাংস্কৃতিক সাধারণ মঞ্চ। এখানে প্রতিযোগিতামূলক প্রচুর অনুষ্ঠান থাকছে। তাছাড়াও প্রত্যেক দিন স্থানীয় শিল্পীদের নিয়ে মানে খুব সুন্দর কিছু মনোজ্ঞ অনুষ্ঠান থাকছে। শুধুমাত্র আলিপুরদুয়ারের নয়, সারা ডুয়ার্স থেকে শুরু করে উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চল থেকে এই মূল মঞ্চে কিন্তু শিল্পীরা অনুষ্ঠান করতে আসছেন এবং আমরা তালিকা ইতিমধ্যে তৈরি করছি। আর বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে আবেদন আসছে। অডিও রেকর্ডিং এবং ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যমে শিল্পীরা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে, আমি এবং আমার সঙ্গে যুগ্ম কনভেনার দিবাকর রায় রয়েছেন, আমাদের কাছে পাঠাচ্ছেন। সেগুলো আমরা শুনছি। শুনে আমাদের সাব কমিটি রয়েছে, সাব কমিটিতে আলোচনার ভিত্তিতে, সকলের মতামতের ভিত্তিতে আমরা শিল্পী তালিকা তৈরি করছি। নাচ, গান, আবৃত্তি, যন্ত্রসঙ্গীত, বিভিন্ন ধরনের যন্ত্রসঙ্গীত, তারপরে ওই মিউজিকের সঙ্গে সঙ্গে চিত্রাঙ্কন থেকে শুরু করে যোগব্যায়াম থেকে শুরু করে বিভিন্ন রকম অনুষ্ঠান থাকছে আমাদের মূল মঞ্চে। তারপরে আমাদের মূল শিল্পী, মানে তারকা শিল্পী বলতে আমরা যেটার জন্য অপেক্ষা করে থাকি, তারকা শিল্পীদের অনুষ্ঠান শুরু হবে। মোটামুটি আমরা মানে expected 7 to 7:30, 7 to 7:30 থেকে তারকা শিল্পীরা ঢুকে যাবে মঞ্চে।
যে শিল্পীদের নামগুলো একটু বলা যাবে, বাইরের যারা শিল্পী?
হ্যাঁ, অলরেডি ডিক্লেয়ার্ড হয়ে গেছে, তবুও আমি বলছি শিল্পীদের নাম। প্রথম দিন অর্থাৎ উদ্বোধনী অনুষ্ঠানের দিন, উদ্বোধন যেদিন হচ্ছে 28 তারিখ, থাকছেন অঙ্কিত মালাকার। 29 তারিখ থাকছে প্রাঞ্জল বিশ্বাস। 30 তারিখ থাকছে সেজুতি দাস, ইন্ডিয়ান আইডল খ্যাত সেজুতি দাস। 31 তারিখ থাকছে সৌরেন্দ্র এবং সৌম্যজিৎ, অসাধারণ শিল্পীরা এবার থাকছেন। 1 তারিখ থাকছে আদনান আহমেদ, মুম্বাই। 2 তারিখ জি বাংলার পাঁচজন শিল্পীর অনুষ্ঠান রয়েছে। আর 1 তারিখ আদনান আহমেদের কথা আমি বললাম, আদনান আহমেদের সঙ্গে আরও দুজন শিল্পী থাকবেন। 3 তারিখ শানমুখ প্রিয়া মুম্বাই থেকে আসছেন। 4 তারিখ অ্যাভয়েড রাফা, বাংলাদেশ, প্রচণ্ড জনপ্রিয় শিল্পীর অনুষ্ঠান এটা বাংলাদেশ মানে। এরপরে 5 তারিখ থাকছে অন্তরা মিত্র, 6 তারিখ রূপকুমার রাঠোর, সোনালী রাঠোর এবং 7 তারিখ জাভেদ আলী। অর্থাৎ মুম্বাইয়ের শিল্পী থাকছে আদনান আহমেদ, সন্মুখ প্রিয়া, অন্তরা মিত্র, রূপকুমার রাঠোর, সোনালী রাঠোর এবং জাভেদ আলী। এতজন মুম্বাই শিল্পী থাকছে। কলকাতার থেকে থাকছে শিল্পী।
ইন্ডিয়ান আইডল খ্যাত শিল্পীরা থাকছেন, হ্যাঁ, আন্তর্জাতিক মানের শিল্পীরা এখানটায় কিন্তু থাকছে। মঞ্চ কিন্তু উদ্বোধনী অনুষ্ঠানের তো দায়িত্ব মূল মঞ্চের ওপরেই থাকে, আমাদের ওপরে রয়েছে। এবার মূল মঞ্চে যে উদ্বোধনী অনুষ্ঠানটি হতে যাচ্ছে, এটা একটা অন্য মাত্রা পাবে আশা করি। আর ডুয়ার্সের যতজন জনজাতি রয়েছে, আমরা চেষ্টা করছি সবাইকে একত্রিত করে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে রবীন্দ্রনাথের যে গানটিকে রাজ্য সঙ্গীত হিসেবে ঘোষণা করেছেন, বাংলার মাটি বাংলার জল, এই গানটি আমরা ডুয়ার্সের জনজাতিদের কণ্ঠে এটি পরিবেশন করব। সঙ্গে আমরাও থাকবো। এখানে ডুয়ার্সের বাঙাল, বিহারি মানুষ, জনজাতি জাতির মানুষ, সম্প্রদায়ের মানুষও থাকেন, মারোয়ারিও থাকেন, তারাও গাইবেন। রাজবংশী সম্প্রদায়ের মানুষের এই অঞ্চলে প্রাধান্য রয়েছে। সকলে মিলে কিন্তু এবার এটা, এই রাজ্য সঙ্গীতটা আমরা গাইব প্রায় 120 টু 150। এবং উল্লেখ্য যেটা, যে বারবার করে বলছি, জনজাতিদের কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন, এটা কিন্তু একটা অন্য মাত্রা পাবে এবার ডুয়ার্সের উদ্বোধনী অনুষ্ঠানে, যেটা একটা অন্যতম আকর্ষণ হয়ে উঠবে।
ধন্যবাদ। দিদি, আপনার নাম, কি দায়িত্বে আছেন?
আমার নাম শর্মিষ্ঠা চক্রবর্তী।
হ্যাঁ, কি দায়িত্বে আছেন?
আমি এই মূল মঞ্চের কনভেনার।
আপনি?
মূল মঞ্চের কনভেনার দিবাকর রায়।